বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, যে যেখানে আছো খুব ভালো আছো। তো বন্ধুরা এই যে দেখো আমাদের বাড়িতে কিন্তু চুল খোলা হচ্ছে, দেখো চুলের ব্যবসা আছে, চুল খোলা হচ্ছে। এই যে চুল খুলছি, মড়া করে রাখা আছে, এই যে চুল, গামলাতেও চুল। তো বন্ধুরা দেখো কিরকম উপরে বসে বসে চুল খুলছে। তো বন্ধুরা আমাদের এপাশে আমাদের এপাশে চুল খোলা হচ্ছে, চুলের ব্যবসা আছে। তো বন্ধুরা এত চুল খোলায় টাকা পাই, সে টাকা রাখার জায়গা নেই, টাকা জায়গা নেই বলে এই যে দেখো আমাদের ঘর বাড়ি এত সুন্দর। এই দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট। এই দেখো ঘর বাড়িগুলো এত সুন্দর, দেখো কিভাবে দেখলে খারাপ লাগবে। তো বন্ধুরা তোমাদের যদি যে যেখানে দেখছো তো তোমরা কমেন্ট করে জানিও। তো তোমাদের যদি চুল ব্যবসা করতে চাও তো আমাদের বলবে, কমেন্ট করে জানাবে, তাহলে আমরাও চুল ব্যবসায় হেল্প করব। তো এক কিলো চুলে মোটে আট হাজার টাকা
লাভ।
প্রচুর, মানে এক কিলো চুলের দামটাই আট হাজার টাকা, আর তাহলে লাভ কত টাকা পাবো তাহলে ভাবো। তো মানে এত লাভ পাই তো টাকা রাখার জায়গা নেই। দেখো এত সুন্দর রাখার জায়গা নেই বলে যে দেখো ছেঁড়া প্যান্টটা, দেখো ছেঁড়া প্যান্ট পরে ঘুরে রে ঘর বাড়ি দেখছো, এত সুন্দর বন্ধুরা আমাদের ঘর বাড়ি। তো কি করব, কিছু করবার নেই। তো বন্ধুরা তো বন্ধুরা দেখো এখনকে এত ছোট ছোট বাচ্চাদের এত পরিমাণে জ্বর, আর এই ভাইরাস রোগটা দেখো, মাম্পস রোগটা, ভাইরাস রোগ, এই যে দেখো গাল টাল ফুলে যে কি অবস্থা দেখো, প্রচুর পরিমাণে গালটা এ ধারটা এরকমই ফুলা, এ ধারটা একটু হালকা ফুলছে, এই যে এগুলা দেখো, এগুলা এগুলা ব্যথা, আর এই যে দেখো এগুলা এত ব্যথা। এই রোগটা এই ছোট ছোট বাচ্চাদের, মানে ছোট ছোট বাচ্চাদের বেশিরভাগ এই রোগটা। তো বন্ধুরা তোমাদের ছোট ছোট বাচ্চাদের খুব সুন্দরভাবে সুরক্ষিত জায়গায় রাখবো। তো ঠান্ডা বেশি ঠান্ডা লাগানো যায়, ওয়েদারটা এত খারাপের জন্যে, এই গরম এই ঠান্ডার জন্যে বাচ্চাদের এই সব রোগটাই আমাদের এ পাশে হচ্ছে। এই পরপর রোগটা ছড়াতে ছড়াতে চারদিক হয়ে যাবে। তো তোমরা বাচ্চা কাচ্চাকে খুব সাবধানে রেখো। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। আমাদের তো ভিউজ লাইক কমেন্ট শেয়ার কিছুই হচ্ছে না। তো বন্ধুরা আমরা প্রত্যেকটা মানুষ ভিডিও বানায়, লাইক কমেন্ট শেয়ার হলে তো ভিডিও আরও ভালো লাগে না, ভালো করতেও ভালো লাগে না। তো বন্ধুরা যাদের টাকা পয়সা গাড়ি বাড়িয়েছে তারাও ভিডিও বানায়, তো আমরা তো সামান্য একটু চুনোপুঁটি না। তো আমাদের যদি ভালো লাগে একটু শেয়ার করুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। চলো পরের বড় বড়কে দেখা হচ্ছে। Tata, bye bye.
হুম। <laughs> দু বছর
এইটা খুব সুন্দর লাগছে না বন্ধুরা? দেখো ভালো যদি লাগে এইটার জন্য দেখো কত সুন্দর লাগছে। একটু লাইক কমেন্ট আপাতত। সে আগের ইটা ছাড়বি তো।